নির্বাচনের আগ পর্যন্ত সব স্টপ।
চুনারুঘাটে আর মাধবপুরের ভোটের অভাব নাই ইনশাল্লাহ। দেখো DIB, CID, NIC, DFI, DGFI আইলো কিনা, থানার লোক আইলো কিনা, এখানে বসলে গেটটি বান্ধিয়ে লই গেল গা, দুইটা লই গেল, মিটিং করি, এই করি, ওই করি। এখন কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কোনো ভয় নাই। এখন মনে হয় সত্যিকার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। সেটা কিসের বিনিময় হয়েছে? আমরা ছাত্ররা বা দেশের জনগণ রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, অনেক ক্ষতি সাধন হয়েছে। আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তারা ত্যাগ করেন নাই? তারা কত পরিশ্রম, কত ত্যাগ করেছেন। বেগম খালেদা জিয়ার 6টা বছর অন্ধকার কারাগারে বিনা বিচারে আটকে রাখলো, মিথ্যা ষড়যন্ত্র মামলা দিয়া ওনাকে আটকে রাখলো। কত অসুস্থ, বারবার উনি ওনার আত্মীয় স্বজন বলছে, টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধু একটা অনুমতি দাও, ওনাকে নিয়ে বিদেশ চিকিৎসা করাই। তারেক রহমান সাহেব নিজে বলছেন, সেদিন ভিডিও কনফারেন্সে আমি ছিলাম, আমার চোখের পানি এসে যায়, হাজার হইল আমার মা, হাজার হইল আমার মা। আমার ডাক্তাররা যখন রিপোর্ট দিয়ে আর আশা নাই, 6বার রিপোর্ট দিছে, আর আশা নাই, শেষ। তখন আমার মাকে বলছি, মা তুমি চলে আসো, রাজনীতি তোমার দরকার নাই। উত্তর দিচ্ছে, না, মাটির মানুষের সঙ্গে বেইমানি করতে পারবো না, অতীত করি নাই, শেষ জীবনে করবো না। আমার জন্ম এখানে, মৃত্যু এখানে, আমি দেশ ছেড়ে যাব না। তারেক রহমান সাহেব মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে দেশে আসা বন্ধ করে দিল, দেশ থেকে দেশ ছাড়তে বাধ্য হল। ওনাদের ত্যাগ কম, কাজেই তারা যেহেতু ত্যাগ করছেন, সেই ত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে মিটিং করতেছি। কথা ঠিক না? স্বাধীনভাবে ব্যবসা করতেছি, বুক ফুলাই হাঁটতেছি, আমার ভয় নাই, আমি বিএনপি করি, আমার কোনো চিন্তা নাই, পুলিশে ধরবে না আমারে, আমি বিএনপি করি। অনেকে তো আপনাদের চেয়ে ক্ষমতাবান ব্যক্তি কয়েক বছর, 2 বছর আগে ছিলেন, তারা তো রাত্রে ঘুমাইতে পারে না বাড়িতে এখন, কথা ঠিক না? এই পরিবর্তন। কাজেই আমরা যাদের উসিলায় এই স্বাধীনতাটা পাইছি, তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদের রক্তের সঙ্গে বেইমানি করা যাবে না। আসুন আবার বলি, অতীতের আমরা দুঃখ কষ্ট গ্লানি যা আছে মন থেকে মুছে ফেলি। আর আমার অনুরোধ, বিনয়ের সঙ্গে আপনার সবার কাছে অনুরোধ, আসুন আমরা কাঁধে কাঁধ মিলাইয়া বিএনপি এক শক্তিশালী সংগঠন আরও শক্তিতে পরিণত করার চেষ্টা করি। আমরা ইনশাআল্লাহ মিলেমিশে কাজ করি। আপনাদের যে স্বপ্ন, আপনাদের স্বপ্ন বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট ভোট, সিলেট বিভাগের হাইয়েস্ট ভোট, এটা খুব কঠিন কাজ নয়। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায়ক হবে।
নির্বাচনের আগ পর্যন্ত সব স্টপ।
আমরা নির্বাচনের পরে করমুনে বাইয়ে বাইয়ে মাইর, আমরা যে মাইর করার দরকার করব না। এখন আমরার সামনে হইল বিপদ। আমরার অ্যাডভোকেট আমিনুল ইসলাম একজন বিশিষ্ট লোক, উনি আমাদের একজন সম্মানিত লোক। যখন মানুষ কেস মামলায় ভুগছে ওনার কাছে গেছে, সহযোগিতা পাইছে। উনিও আমাদের একজন বিএনপির একজন সম্মানিত আমাদের একজন লোক। আমাদের শাম্মী আক্তার আমাদের চুনারুঘাটে গর্ব, আমাদের কৃতি সন্তান, জাতীয়তাবাদী শক্তির লেগা তারও অবদান আছে। আমরা প্রত্যেককে সম্মান জানাই, প্রত্যেককে সম্মান জানাই। আমরা এক হইতে হইব, আমরা এক না হওয়া ছাড়া কোনো রাস্তা নাই।
যাদের হাতে ধানের শীষ তুলে দিলে ধানের শীষ পাশ হয়ে সংসদে যাবে, তাদের হাতে ধানের শীষ তুলে দেওয়া হয়েছে। আর চুনারুঘাট মাধবপুরে আমাদের দল গোপন তদন্তের মাধ্যমে যেই ব্যক্তির নাম পেয়েছে তিনি হলেন সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব। আমরা আমাদের জীবন বাজি রেখে যে ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি, সামান্য বিভেদের জন্য আবার কি সেই ফ্যাসিবাদে ফেরত যেতে চাই? আমাদের মধ্যে কোনো বিভেদ আছে? কোনো বিভেদ আছে? কোনো বিভেদ থাকবে? ধানের শীষ জয় করার জন্য আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ব।
চুনারুঘাটে আর মাধবপুরের ভোটের অভাব নাই ইনশাল্লাহ। আপনারা বলছেন সিলেট বিভাগ, আপনারা বলছেন সারা দেশ, আমি কিছুই বললাম না। তবে আপনারা যে আল্লাহ পরিশ্রমের বিনিময়ে সম্মানজনক অবস্থানে রাখবেন এবং আমার দৃঢ় বিশ্বাস যেন তারেক রহমান সাহেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবশ্যই আপনাদের ভোট থেকে সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস।
আমরা সব ঐক্যবদ্ধ হইয়া কিভাবে কোন জায়গায় আমাদের গ্যাপ আছে সেগুলো খুঁজে বাইর করে ইলেকশনটা সুন্দরভাবে করতে চাই। আপনারা রাজি?
সিরিয়াল দরকার নাই, দেলওয়ার হোসেন।